আল্লাহ তাআলা বলেন, ওয়াস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার কাছে ক্ষমা প্রার্থনা করো, আমি আল্লাহ তাআলা ক্ষমাশীল দয়াবান। সুবহানাল্লাহ বলবেন। আল্লাহ বলছেন, আমার কাছে ক্ষমা প্রার্থনা করো, ক্ষমা প্রার্থনা করলে শোনো ও বান্দা বান্দি শোনো, ইন্নাল্লাহ গফুরুর রহিম, আমি আল্লাহ তাআলা হলাম ক্ষমাশীল, আমি আল্লাহ দয়াবান। আল্লাহ ক্ষমাশীল, বলেন আল্লাহ কি ক্ষমাশীল, আল্লাহ দয়াবান। আল্লাহর ক্ষমা কেমন, আল্লাহর দয়া কেমন দেখেন। আল্লাহ তাআলা তার দয়ার ব্যাপারে বলছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা বলছেন, আমার রহমত থেকে নিরাশ হয়ো না ও বান্দা, গুনাহ করছো, কত করছো, হাজার করছো, লক্ষ করেছ, কোটি করেছ, সাগর মহাসাগর পরিমাণ গুনাহ করে ফেলেছ, পাহাড় পর্বত পরিমাণ গুনাহ করে ফেলেছ। বান্দা শোনো, আমি আল্লাহ তাআলা তোমাকে আশার বাণী শোনাচ্ছি, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে নিরাশ হইও না। সুবহানাল্লাহ। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, ও বান্দা বান্দি শোনো, আমি আল্লাহ তাআলা তোরে ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ বলবেন না? লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আমি আল্লাহ ক্ষমাশীল, আমি আল্লাহ দয়ালু। সুবহানাল্লাহ। আল্লাহ ক্ষমাশীল, আল্লাহ দয়ালু। আল্লাহ তাআলার দয়া কেমন শুনুন। আল্লাহ তাআলা হাদিস কুদসির মধ্যে বলছেন, সাবাকাত রহমতি আলা গদবি, আমার ক্রোধের চেয়ে আমি আল্লাহ তাআলার রহমতের ঢেউ বেশি। তুমি ঘাবড়ে যেও না, গুনাহ করে ফেলেছ, অন্যায় করেছ, অপরাধ করে ফেলেছ, আমার রহমত থেকে দূরে সে চলে যেও না। বান্দা বান্দিরা শোনো, সাবাকাত রহমতি আলা গদবি, আমি আল্লাহর ক্রোধের চেয়ে, আমি আল্লাহর রাগের চেয়ে আমি আল্লাহর রহমতের ঢেউ বেশি। সুবহানাল্লাহ।
প্রিয় ভাইয়েরা, এজন্য আল্লাহর রহমত থেকে নিরাশ হওয়া যাবে না, আল্লাহর রহমত থেকে দূরে সরে যাওয়া যাবে না। আমরা আল্লাহর গোলাম। বলেন আমরা কি? আল্লাহর গোলাম। আল্লাহ হচ্ছেন আমাদের মালিক, আল্লাহ আমাদের মালিক। গোলাম তো আল্লাহর কাছেই ক্ষমা চাইবে, ঠিক কিনা? আমরা যখন আল্লাহর কাছে ক্ষমা চাইব, আল্লাহ বলছেন বান্দা ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, আমি আল্লাহ ক্ষমাশীল দয়াবান, টেনশনের কোনো প্রয়োজন নাই, আমার কাছে ফিরে এসো, আমি আল্লাহ তোরে মাফ করে দেব। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ তাআলার দয়াটা কেমন, আল্লাহ তাআলার করুণাটা কেমন শোনো। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা হুঙ্কার দিবেন, আমি আল্লাহ কাহ্হার, আমি আল্লাহ জব্বার, আমি আল্লাহ আহকামুল হাকিমিন। আল্লাহ যখন হুঙ্কার দিবেন কিয়ামতের ময়দানে লক্ষ কোটি কোটি মানুষগুলো থরথর করে কাঁপতে থাকবে। আল্লাহ পাক হিসাব শুরু করে দিবেন। দুনিয়ার হিসাবের মধ্যে 9-6 করা যায়, সুযোগ আছে, কথা বলে। দুনিয়ার হিসাবের মধ্যে 9-6 করা যায়, দুনিয়ার বিচারের মধ্যে ঘুষ দিয়া করানো যায়, কিন্তু আল্লাহ তাআলা বলছেন কিয়ামতের ময়দানে আমি আল্লাহ হাকিম হয়ে যখন আমার আসনে বসে যাব, সেই দিন ঘুষ দেওয়ার কোনো সুযোগ নাই। ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা বিচার ফয়সালা শুরু করবেন। আল্লাহ তাআলা বলছেন, শোনো আমার বান্দারা, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। কিয়ামতের ময়দানে আমি আল্লাহ তাআলা প্রত্যেকের হাতে তাদের কিতাব ধরিয়ে দিব। দুনিয়ার জীবনে কি করেছ? 70 বছর জীবন যে আমি আল্লাহ তোরে দিয়েছি, কোন কাজে ব্যয় করেছ, কোথায় কোথায় সময় ব্যয় করেছ? দুনিয়ার সারা জীবনের যত কাজ আছে, কর্ম আছে, ক্ষুদ্র থেকে ক্ষুদ্র, বড় থেকে বড়, সব কিছু যিনি রেকর্ড করেন তিনি কে? আল্লাহর রাসূল বলেন, মাদ্দাল বাসর। সেই কিয়ামতের ময়দানে আল্লাহ যখন কিতাব হাতে উঠাইয়া দিবেন, ওই কিতাবের পৃষ্ঠাগুলো কত বড় বড় হবে। নবী বলছেন, মাদ্দাল বাসর, এক একটা পৃষ্ঠা এত বড় হবে, চোখের দৃষ্টি যত দূর যাবে, কিয়ামতের দিন বান্দা বান্দির আমল নামার কিতাবের এক একটা পৃষ্ঠা তত বড় হয়ে যাবে।
জীবনের এমন কোন ক্ষুদ্র থেকে ক্ষুদ্র, বড় থেকে বড় পর্যন্ত কোন কর্মে বাদ যাবে না। আল্লাহ পাক হিসাব শুরু করবেন। আল্লাহ পাক যারা জান্নাতি মানুষ হবেন, যারা আল্লাহওয়ালা মানুষ হবেন, যারা দিনদার মানুষ হবেন, যারা এই ঠান্ডাকে অপেক্ষা করে আরামের বিছানা ছেড়ে দিয়া ফজরের সময় যখন মুয়াজ্জিন ডাক দেয়, আসসালাতু খায়রুম মিনান নাওম, আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম থেকে নামাজ ভালো। ঘুম থেকে কি? আল্লাহওয়ালা মানুষ যারা, দিনদার মানুষ যারা, আল্লাহর আশিকিন জাকিরিন বান্দা বান্দি যারা, যত ঠান্ডা পড়ুক, যত কষ্টই হোক না কেন, আজানের শব্দ শুনলে দুনিয়ার এমন কোন শক্তি নাই তাদেরকে আর বেঁধে রাখা যায় না, ঠিক কি না? সেই হাসরের ময়দানে জান্নাতি মানুষদেরকে আল্লাহ তাআলা পারমিশন দিবে, জান্নাতে চলে যাও। জাহান্নামীদেরকে আল্লাহ পারমিশন দিবেন, জাহান্নামে চলে যাও। দুই ব্যক্তি জাহান্নামের দিকে যাবে, আমলনামার মধ্যে গুনার কোনো কমতি নাই, এত বেশি গুনাহ, এত বেশি গুনাহ। আল্লাহ পাক এই দুই ব্যক্তিকে বলবেন, যাও জাহান্নামে যাও। আল্লাহর নির্দেশ পাওয়ার সাথে সাথে এক ব্যক্তি এত দ্রুত গতিতে জাহান্নামের দিকে দৌড় দিবে, আর একজন ব্যক্তি জাহান্নামের দিকে এক কদম যায়, আবার পিছনের দিকে ফিরে ফিরে আবার তাকায়া তাকায়া দেখে। একজন দ্রুত গতিতে জাহান্নামের দিকে যায়, আরেকজন এক কদম জাহান্নামের দিকে যায়, আবার পিছনের দিকে ফিরে ফিরে তাকায়। আল্লাহ তাআলার কুদরতি অন্তরের মধ্যে জোশ মারবে, আল্লাহ তাআলার কুদরতি অন্তরের মধ্যে জোশ মারবে। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবেন, ফেরেশতারা আমার দুই বান্দাকে আমার কাছে নিয়ে আসো, আমি তাদেরকে জাহান্নামের ঘোষণা দিয়েছি, নির্দেশ দিয়েছি, তারা জাহান্নামে যাবে। কিন্তু একজন দ্রুত গতিতে জাহান্নামের দিকে চলে যাচ্ছে, আর একজন সামনে এক কদম যায়, আবার পেছনের দিকে ফিরে ফিরে কি তাকায়, তাদেরকে আমার কাছে নিয়ে আসো।
আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নিয়ে আসা হবে। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, বান্দা, তোমাকে না আমি জাহান্নামের নির্দেশ দিয়েছিলাম, তুমি কি জানো না জাহান্নাম বড় কষ্টের জায়গা, জাহান্নাম বড় ভয়ানক জায়গা, তুমি কি জানো না? কো আল্লাহ জানি। আল্লাহ কয়, বান্দারে, জাহান্নাম দে আগুনের জায়গা, তুমি জানোনি? কো আল্লাহ জানি। প্রিয় ভাইয়েরা আমার, মা বোনেরা আমার, কান লাগান। দুনিয়ার আগুনে যদি কোনো মানুষ পড়ে যায়, দুনিয়ার আগুনে মানুষের চামড়াটা জ্বলে পড়ে আঙ্গার হয়ে যায়, গোশতগুলো চর্বিগুলো খসে খসে পড়ে যায়, কিন্তু জাহান্নামের আগুনের ভয়াবহ কি করুণ অবস্থা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন কোন জাহান্নামীকে জাহান্নামে ফেলে দেওয়া হবে, আল্লাযী তাত্তালিউ আলাল আফইদা, যখন কোন জাহান্নামীকে জাহান্নামের মধ্যে আল্লাহ তাআলা নিক্ষেপ করবেন, সর্বপ্রথম তার কলিজার মধ্যে জাহান্নামের আগুন ধরে যাবে। কি ভয়ানক অবস্থা। আল্লাহ তাআলা তাকে বলবেন, তোমাকে জাহান্নামে যাওয়ার জন্য নির্দেশ দিলাম, এত দ্রুত গতিতে দৌড় দিছো কেন? তুমি কি জানো না জাহান্নাম বড় কষ্টের জায়গা? কো আল্লাহ জানি। আল্লাহ কয়, জাহান্নাম আগুনের জায়গা, তুমি জানো নি? কো আল্লাহ জানি। আচ্ছা থামো। দ্বিতীয় ব্যক্তিকে আল্লাহ তাআলা প্রশ্ন করলেন, তুমি কেন জাহান্নামের দিকে একটা কদম যাও, আবার পিছনের দিকে ফিরে ফিরে কি চাও? তোমাকেও তো আমি নির্দেশ দিয়েছি জাহান্নামে যাওয়ার জন্য, তুমি একটা কদম সামনে যাও, আবার পিছনের দিকে ফিরে ফিরে চাও, কি চাও? কো আল্লাহ, আপনি যদি পারমিশন দেন কথা বলতে পারি। প্রথম ব্যক্তি বলেন, আল্লাহ আপনি যদি পারমিশন দেন কথা বলতে পারি। আল্লাহু আকবার বলবেন না? আল্লাহর পারমিশন ছাড়া সেই দিন কথা বলার কোনো সুযোগ। আল্লাহ তাআলা প্রথম ব্যক্তিকে বলবেন, ঠিক আছে, তোমাকে পারমিশন দিলাম, কেন তুমি জাহান্নামের দিকে দৌড় দিছো, কি কারণে দিছো বলো? প্রথম ব্যক্তি বলবে, আল্লাহ দুনিয়ায় তোমার হুকুম মানি নাই, দুনিয়ায় ঠিক মতো তোমার হুকুম মানি নাই, দুনিয়ায় ঠিক মতো তোমার গোলামি করি নাই, দুনিয়ায় তোমার হুকুমের সামনে মাথা নত করতে পারি নাই, ও আল্লাহ গুনার কারণে আজকে জাহান্নামী হয়ে গেছি। আল্লাহ আপনি জাহান্নামে যাওয়ার পারমিশন দিয়েছেন, এখন আপনার অর্ডার পাওয়ার পরে যদি একটা সেকেন্ড দেরি করে ফেলি, না জানি আজকে আরো কত বড় গজব আমার উপরে এসে যায়। ও আল্লাহ।
আপনার হুকুম পালন করার জন্য দ্রুত গতিতে জাহান্নামের দিকে ছুটছিলাম। এবার আল্লাহ তাআলা দ্বিতীয় ব্যক্তিকে বলবেন, তোমাকেও তো জাহান্নামে যাওয়ার জন্য পারমিশন দিয়েছি, নির্দেশ দিয়েছিলাম, তুমি একটা কদম সামনে যাও, আবার পেছনে তাকায়া তাকায়া চাও, কি চাইছো বলো। দ্বিতীয় ব্যক্তি বলবেন, রব্বুল আলামিন, দুনিয়ায় তোমার নাম শুনেছিলাম গফুরুর রহিম। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ, দুনিয়ায় তোমার নাম শুনেছিলাম গফুরুর রহিম, তুমি ক্ষমাশীল দয়ালু। আল্লাহ, দুনিয়ায় অপরাধ করার কারণে আজকে জাহান্নামের বাসিন্দা হয়েছি। জাহান্নাম বড় নিকৃষ্ট জায়গা, জাহান্নাম বড় খারাপ জায়গা, জানি আল্লাহ, জাহান্নামে গেলে কলেজাটা জ্বলে পড়ে আঙ্গার হয়ে যাবে সেটাও জানি, কিন্তু বারবার তোমার কুদরত চেহারার দিকে ফিরে ফিরে যায় না জানি আল্লাহ তোমার না একটু মায়া লেগে যায়। প্রিয় ভাইয়েরা আমার, এই দুই ব্যক্তিকে আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবেন, শোনো, তুমি জাহান্নামের দিকে দ্রুত গতিতে যে দৌড় দিয়েছ, আমার হুকুমের প্রতি তোমার শ্রদ্ধাশীল ছিলা, আমার হুকুম পালন করার জন্য দ্রুত গতিতে দৌড় দিয়েছ, আর তুমি এক কদম সামনে যাও, আমার পিছনের দিকে আমার রহমতের আশা করে তাকাও। এই দুই ব্যক্তিকে আমি আল্লাহ আমার দয়ার কারণে, রহমতের কারণে তোমাদের দুইজনকে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, নেক কাজ করে, নামাজ পড়ে, রোজা করে, ইবাদত বন্দি করে জান্নাতে যাওয়া সম্ভব নয়, ঠিক কিনা? আল্লাহর রহমত না হলে, আল্লাহর করুণা যদি না হয়, নামাজ দিয়া, রোজা দিয়া, হজ দিয়া, যাকাত দিয়া, ভালো কাজ দিয়ে জান্নাতে যাওয়া সম্ভব? আল্লাহর রহমত লাগবে, আল্লাহর রহমত লাগবে। ভাই, আপনি 50 বছর নামাজ পড়ছেন, 60 বছর নামাজ পড়ছেন, কোন ওয়াক্ত নামাজ কবুল হয়েছে কারো কাছে খবর আছে? কোনো খবর নাই। এজন্য সব সময় আল্লাহর কাছে যখন আমরা ক্ষমা চাইব, আল্লাহর কাছে বলবো, আল্লাহ অপরাধ করেছি, গুনাহ করেছি, আল্লাহ তোমার রহমতের দিকে তাকাই আমাদেরকে মাফ করে দাও। বলেন আমিন। প্রিয় ভাইয়েরা আমার, তাহলে ইস্তেগফার যারা করে, এক নাম্বার পুরস্কার আল্লাহ তাদেরকে মাফ করে দিবেন, আল্লাহ ক্ষমা করে দিবেন।
ইস্তেগফার করা দরকার আছে না নাই? ইস্তেগফার করতে হবে। আমাদের গুনাহ কম নয়, সেকেন্ডে সেকেন্ডে আমরা গুনাহ করি, মিনিটে মিনিটে আমরা গুনাহ করি। আমার আপনার জীবনে এমন কোনো মিনিট নাই, এমন কোনো ঘন্টা নাই, এমন কোনো দিন নাই যে আমরা অপরাধ করি না, অন্যায় করি না, অপরাধের সাথে জড়িত হই না। এজন্য সব সময় যদি আমরা আল্লাহর কাছে ইস্তেগফার করি, আল্লাহ বলেন বান্দা আমি আল্লাহ তোরে মাফ করে দিবে, আমি আল্লাহ নিজে ঘোষণা করলাম। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা বলছেন ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ, আমি আল্লাহ ছাড়া আর কে আছে তোমাকে ক্ষমা করবে? আমি আল্লাহ ছাড়া আর কে আছে তোমাকে ক্ষমা করবে? বলেন, আল্লাহ ছাড়া কেউ আছে? কেউ নাই। আমার এক গুনাহ থেকে মুক্ত যিনি করতে পারেন তিনি একজন, তিনি কে? আল্লাহ, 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 তিনি আমাকে ক্ষমা করতে পারেন। আল্লাহ এর জন্য বলছেন ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ, কে আছে, কে আছে আমি আল্লাহ ছাড়া তোমাকে মাফ করতে পারে? বলেন, আল্লাহ ছাড়া কেউ আছে? তাহলে আল্লাহ যেহেতু আমাদের মালিক, আল্লাহ তাআলা যেহেতু আমাদের মালিক, মালিকের কাছে গোলামের কাজ সব সময় আল্লাহর কাছে ইস্তেগফার করা। মা বোনেরা কান লাগান, কথাগুলো শুনেন, ইস্তেগফার করবেন, বেশি বেশি ইস্তেগফার করবেন। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল। ইস্তেগফার করতে হবে। প্রিয় ভাইয়েরা আমার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের প্রিয় নবী, আমাদের প্রিয় নবী, তিনি কি সুন্দর একটি হাদিস বর্ণনা করেন। আল্লাহর রাসূল বলেন, ওয়াল্লাহি ইন্নী লাআস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি ফিল ইয়াউমি আকসারা মিন 70 মাররা। আল্লাহর রাসূল বলেন, আল্লাহর কসম, রাসূলুল্লাহ বলছেন, আল্লাহর কসম, আমি নবীজি প্রতিদিন আল্লাহর কাছে কম পক্ষে 70 বারের বেশি ইস্তেগফার করি। প্রিয় ভাইরা, নবীজি বলছেন ওয়াল্লাহি ইন্নী লাআস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি ফিল ইয়াউম আকসারা মিন 70 মাররা। আল্লাহর কসম করে নবীজি বলছেন। নবীজির কোনো গুনাহ আছে? আসতে বললেন, গুনাহ আছে? নিষ্পাপ নবী, বেগুনাহ নবী, ওই নবী বলছেন আল্লাহর কসম, আমি প্রতিদিন 70 বারের বেশি আমার আল্লাহর কাছে ইস্তেগফার করি।
নবীজি যদি 70 বার করেন, আমাদের কতবার করা দরকার? অথচ মুসলমানের সন্তানেরা দিন চলে যায়, রাত চলে যায়, সপ্তাহ চলে যায়, মাস চলে যায়, বছর চলে যায়, মনিবের কাছে মস্তক অবনত করে ইস্তিগফার করে ক্ষমা চাওয়ার সুযোগ পায় না। এমন মুসলমান আছে না নাই? ভাই, কি নিয়ে রওনা দিচ্ছে? কি নিয়ে রওনা দিলেন কবরের দিকে? কি নিয়ে রওনা দিলেন? সুখে থাকলেও দিন যাবে, কষ্টে থাকলেও দিনটা যাবে, গরিবী হালাতে থাকলেও দিন যাবে, কোটিপতি হলেও দিন যাবে, অসুস্থ হয়ে হসপিটালে বেডে শুয়ে থাকলেও দিন যাবে, আর আরাম আয়েসে দশতলা এসির তলে থাকলেও দিন যাবে। ঠিক কিনা বলেন? এজন্য সময়টা মূল্যায়ন করতে হবে, নিষ্পাপ হয়ে আল্লাহর কাছে যেতে হবে। নিষ্পাপ হয়ে যদি আল্লাহর কাছে যেতে পারি, মাটির কবর মাটি থাকবে না। আল্লাহর রসুল বললেন, নিষ্পাপ হয়ে যদি ঈমান নিয়ে কবরে যেতে পারো, মাটির কবর মাটি থাকবে না, মাটির কবর আল্লাহর জান্নাতের টুকরা হয়ে যাবে। প্রিয় ভাইরা আমার, এই মাটির কবরটাকে যদি জান্নাতের টুকরা বানাতে চাই, মাটির কবরটা যদি জান্নাতি পরশ বিছাতে চাই, আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। আল কবর ইম্মা হুফরাতুম মিন হুফরান নার আও রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ। এ কবরটা হবে কারো কারোর জন্য জাহান্নামের গর্ত, আবার কবরটা হবে কারো কারোর জন্য জান্নাতের বাগান। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, ইস্তেগফার করলে আমাদের প্রথম যে লাভটা হবে, সে লাভটাই হলো আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ আমাদের কি করে দিবেন? ক্ষমা করে দিবেন। আমরা যদি ক্ষমা পেয়ে যাই, আল্লাহ যদি আমাদেরকে মাফ করে দেন, এর চাইতে বড় সফলতা আর কিছু আছে? আর কিচ্ছু নাই ভাই, আর কিচ্ছু নাই। মালিক যদি আমার প্রতি রাজি হয়ে যান, মালিক যদি আমার প্রতি খুশি হয়ে যান, এর চাইতে বড় কিছু আর বান্দাবান্দির জন্য নাই। তাহলে আমাদের এক নাম্বার পয়েন্ট, ইস্তেগফার করলে ক্ষমা করে দিবেন কে? আওয়াজ করে বলতে হবে, ইস্তেগফার করলে ক্ষমা করে দিবেন কে?